আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। ম্যাচের দ্বিতীয় হাফে প্ল্যান করেছিলেন তো ব্রাজিল কোচ। পুরো ম্যাচ খেলল ব্রাজিল, কিন্তু গোলের খেলা ফুটবলে গোলেরই দেখা মিলল না। একের পর এক আক্রমণ সাজিয়েও কোস্টারিকার জাল খুঁজে পায়নি কোপা আমেরিকার অন্যতম হট ফেভারিট ব্রাজিল। শেষ পর্যন্ত কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছাড়তে হলো ব্রাজিলিয়ানদের। লস অ্যাঞ্জেলেসের পুরো ম্যাচে একের পর এক গোলের সুযোগ নষ্ট হয়েছে। কোস্টারিকা পুরোপুরি বাস পার্ক করার ডিফেন্সে খেলেছে, যাদের ব্রতই ছিল যেন নিজেরা কোনো গোল দিবে না, গোলের চেষ্টাও করবে না, উল্টো যে কোনো মূল্যে ব্রাজিলের গোল করা আটকে দিবে। যার ফলে দেখা গেছে পুরো নব্বই মিনিটের নব্বই শতাংশ সময় বল কোস্টারিকার ডি বক্সের আশেপাশে ঘোরাঘুরি করছিল, কিন্তু তাদের কঠিন ডিফেন্সে বল ফিরে আসে। দু একটি যাও ডিফেন্স ভেদ করতে পেরেছে, কিন্তু গোলরক্ষক প্যাট্রিক সেগুলো আবার হাত দিয়ে ধরে ফেলেছে। কোস্টারিকার পোস্টের সামনে গিয়ে বারবারই খেয়ে হারিয়েছে ব্রাজিলিয়ান ফুটবলাররা। কখনো মেরেছেন ক্রসবারে, কখনো বল বাঁচিয়েছেন কোস্টারিকার গোলরক্ষক। বক্সের সামনে থেকে ব্যাক পাস করলেন, স্কোর পাস করলেন, যা কোস্টারিকার রক্ষণভাগকে গুছিয়ে নেওয়ার সময় দিল। আর যখন গোলমুখী শট নিলেন তখন তা লাগলো প্রতিপক্ষের ডিফেন্ডারের পায়ে। পুরো ম্যাচে তিয়াত্তর দশমিক পাঁচ ভাগ বল দখলে রেখেছিল ব্রাজিল, কোস্টারিকা দখলে ছিল মাত্র ছাব্বিশ দশমিক পাঁচ ভাগ। এত বেশিরভাগ সময় বল দখলে রাখতে পারলেও কোস্টারিকার জমাট ডিফেন্সের কারণে তাদের গোল লক্ষ্যে মাত্র তিনটি শট নিতে পেরেছে ব্রাজিল। তবে শট নেওয়ার চেষ্টা করেছিল উনিশ বার, নয়টি কর্নার পেয়েছিল ব্রাজিল, কিন্তু কোনোটাই কাজে লাগাতে পারেনি। ম্যাচের দ্বিতীয় অর্ধে কোচ দরিভাল কী প্ল্যান করেছিলেন আমার জানা নেই। যখন প্রতিপক্ষ bus parking defence line create করবে, আপনি ডি বক্সের ভেতর গিয়ে ছোট ছোট পাসে কতটুকু সফল হবেন এ প্রশ্ন থেকেই যায়। উল্টো প্রতিপক্ষ তখন ডিফেন্সকে গঠন করতে আরও বেশি সময় পেয়ে যাবে। এছাড়া এই সিচুয়েশনে আপনার দরকার দুই থেকে তিনটি ম্যাজিক্যাল সাপ্লাই, যা ব্রাজিল দিতে ব্যর্থ হয়েছে। তবে সাবিওর কি পাসটি যদি রিসিভ করা যেত তাহলে এখান থেকে একটি গোল পেয়ে যেতে পারত ব্রাজিল। তবে সবচেয়ে বড় প্রশ্ন এখানেই, ম্যাচের দ্বিতীয় হাফে দরিভাল কি প্ল্যান করেছিল এই বাস পার্কিং ডিফেন্স ভাঙতে? তবে এই ম্যাচে পাকুয়েতার পারফরমেন্স নিয়ে না বললেই নয়, তার জন্য আলাদা করে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ধরনের ডিফেন্সে তার মাইন্ড সেট আপ ছিল সেটা আউটস্ট্যান্ডিং। আপনাদের কাছে এই ম্যাচে কার পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো লেগেছে জানিয়ে দিতে ভুলবেন না, আর কার পারফরমেন্সই বা সবচেয়ে খারাপ লেগেছে সেটাও জানিয়ে দিতে পারেন। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।